অনুরাগেশ্বায় দেখুন চারুর ভালো মানুষের মুখস খুলে দিল সূর্য জমে উঠেছে অনুরাগেশোয়া সোনা আস্তে আস্তে দীপাকে ভালোবাসতে শুরু করলেও মিষ্কার নতুন ষড়যন্ত্রে আবারও দীপাকে ভুল বুঝে এদিকে রূপা মিশকাকে নতুন চ্যালেঞ্জ করলো সে সবকিছু সব সত্যি সবাইকে বলে দেবে কিন্তু মিষ্কা দীপার বড় ক্ষতি করতে পারে এই ভেবে রূপা দীপাকে কিছুই বলে না এদিকে দেখা যাচ্ছে চারু সূর্যকে বিয়ে করার জন্য সব অ্যারেঞ্জ করে ফেলেছে তবে সূর্য দীপাকে ছাড়া কিছুই বোঝে না সে খোলাখুলি বলে দিয়েছে দীপাকে ডিভোর্স দেবে না দীপা ছাড়া কাউকে বিয়ে করতে পারবে না তবে বর্তমানে দেখা যাচ্ছে। চারুকে চরিত্রে কিন্তু চারু পজিটিভ নয় চারু উপরে ভালো সেজে থাকলেও ভিতরে ভিতরে দীপাকে সহ্য করতে পারে না সম্প্রতি সামনে এসেছে অনুরাগেশার নতুন প্রমো যে প্রমোতে দেখা যাচ্ছে দীপা কুকিং কম্পিটিশনে উইনার হওয়ায় একটি প্রাইজ পায় তবে সেই প্রাইজটি কিছু একটা পরে ভেঙে যায় যার কারণে দীপাকে অনেক অপমানিত হতে হয় তবে আপনারা কি জানেন দীপার এই অপমানের বিছনে দায়ী চারু চারু ষড়যন্ত্র করে দীপার প্রাইজটি ভেঙে দেয় তবে খুব শীঘ্রই সূর্য চারুর ভালো মানুষের মুখোশ খুলে দিবে দেখতে থাকুন অনুরাগের সোয়া সোম থেকে রবি ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসায় অনুরাগের সোয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাজিয়ে বাজিয়ে দিন ধন্যবাদ